কেমন আছেন? অনেক ভালো আছেন। আমি শেখ আরাফাত আল মামুন ইউটিউবার। সরাসরি লাইভে আসলাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সরাসরি লাইভে আসলাম। আর আপনারা লাইভে যারা নতুন চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসলাম, সরাসরি লাইভে যোগ হওয়ার কারণে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনাদেরকে সবাই অনেক দুবাই। আসছি, আমি আসি কালীগঞ্জ, কালীগঞ্জ উপজেলা মাহফুর মাহফুরি ভিতরে সরাসরি আমরা আইসি ঘুরতে। আর আপনার সরাসরি লাইভই দেখাচ্ছি যে আমাদের যেখানে দাঁড়িয়ে আছি মাহফুর ভিতরে, সরাসরি সেখানে আছে আমাদের যে রাস্তা, সেই রাস্তা এখন বর্তমান কাজ বন্ধ আছে, সেই কাজ বর্তমান হচ্ছে। সরাসরি আপনাকে দেখাচ্ছি। এই সাইডে বিল আছে, সরাসরি আমাকে দেখাচ্ছি। এই সাইডে আমাদের বিল আছে, এই সাইডে আমাদের ব্রিজ বিল সরাসরি আপনাকে দেখাচ্ছি। আর এসে যেতে ব্যাপক বিল মাঝখানে দিয়ে পানি ভর্তি আছেন। সরাসরি সাইডে আমাদের কালভার্ট আছেন, সরাসরি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনে যে কালভার্ট, সেখানে একটা রাস্তা আছে, সেই রাস্তায় এই রাস্তা সে বর্তমান নীতি সরিন ছিল আগে, ইটি সরিন বর্তমান তুলে এখন রাস্তা হচ্ছে। সেই রাস্তা হওয়ার কারণে এখন বর্তমান বাড়ি ফেলাইনি, এখন বর্তমান বেলুন গাড়ি দিয়ে এখন বর্তমান কিছু এখন চাপাইনি দেয়নি, এখন চলতে খুব সমস্যা হচ্ছে। এখন ভালো ভ্যান চ্যান চালাতে খুব সমস্যা হয়, এখন রাস্তাঘাটে মোটরসাইকেল যেতে খুব সমস্যা, ভ্যান চালা চালাই পারতেছে না। সরাসরি আপনাকে দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের মহাফুল ভিতরে কালীগঞ্জ যাওয়া আসা করা যায়, গ্রামের ভিতরে একটা রাস্তা। এই সাইডে আমাদের বিল আছে, আর এই সাইডে আমাদের ঘের বাড়ি আছে, আমাদের অনেক কিছু বাড়ি ঘর দোলা আছে। আপনাকে সরাসরি দেখাচ্ছি এই রাস্তাটা। এই রাস্তা সরাসরি গেছেন কালিয়ান যে রাস্তা আপনাদের দেখাচ্ছি। আর সেইটা আমাদের সরাসরি লাইভই দেখার জন্য আমাকে অনেক ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আরাফাত আল মামুন বাংলায় সাড়া দেওয়া, বাংলায় সাড়া দেবেন আরাফাত আল মামুন ইউটিউবার। কম বেশি বলাঘাট বলছিলাম আমি। আর আপনারা কোথাতে ভিডিও দেখতে চান সবাই একটু কম বয়সে জানিয়ে দেবেন। আর আমার সাথে থাকার জন্য আমাকে অনেক ধন্যবাদ। আমার সাথে আমাকে অনেক থাকবেন। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদেরকে অনেক ভালো আছেন সবাইকে। আজকে আমি একটা ব্লগ করতে আসলাম, সরাসরি আমি একটা ব্লগ ভিডিও করতেছি। আর সে রাস্তা, সেই কারণে রাস্তায় ব্লগ ভিডিও করতেছি।
আপনারা কি আজকে আমি বর্তমানে আছি মাদপুর ভিতরে যে এক বোনা আমার বোনের বাড়ি, আমার বোনের বাড়ি আইছি। সেই বোনের বাড়ি রাস্তায়, সেই রাস্তায় একটু সমস্যার কারণে আমাকে সরাসরি একটু লাইভ দেখাচ্ছে। আর রাস্তা একটু ভালো হয় করার জন্য পিচ শিগগির বর্ষাকাল, এখন তো শিগগির রাস্তা হওয়ার কারণে এখন রাস্তা ভালো হয়, রাস্তা শিগগির হয়ে যায়, সেই কারণে আমাকে জানাচ্ছি। হ্যাঁ দর্শক, এই সাথে দেখতে পাচ্ছেন আমাদের অনেক বিল বিল আছে। এই দেখেন সব ঘের বাড়ি আছে, ফাঁকা জায়গা আপনাকে দেখাচ্ছি। আর সরাসরি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের রাস্তা, এইটা হচ্ছে আমাদের বিল দেখাচ্ছি। সবাই জানেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অনেক কিছু ভিডিও করি, বড় ভিডিও করি। যারা কি খেজুর বাগান দেখতেছেন, যে কি খেজুর বাগান প্রবাসী ময়রম খেজুর জানেন, সেই ভিডিও বর্তমানে আমি করি। আমার ঘরের পিছনে বাড়ি, সরাসরি আমার দাদা বর্তমান এখন ভাইরাল, সরাসরি আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি। আর আপনারা যারা ভিডিও দেখতে চান এখন সবাই একটু কম বেশি জানিয়ে দেবেন, আর আমার সাথে থাকার জন্য সবাই অনুরোধ করে জানা হলো। আর আমার সাথে একটু সাপোর্ট করবেন, আর আমার পাশে থাকবেন সবাই। তো ভিউ ভালো আমাদের শেয়ার করে দেবেন, বেশি যেন সবাই দেখতে পায়। আপনাকে সবাইকে জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের এই পর্যন্ত ভিডিও। আমাকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আপনাকে সুস্থ থাকেন, ভালো থাকেন। এটা আমার সেই এখন বারোটা বাজে, সেই জন্য এখন এগারোটা বাজে বর্তমান, এখন হচ্ছে দুপুর এগারোটা বাজে বর্তমানে, এখন এগারোটা বাজে, সেই জন্য এখন রোদ বেলা আছে, সেই কারণে এখন তো ভালো বলা যাচ্ছে না। একটু বিকেল টিকেল হলে সেই সময় একটু পরিষ্কার দেখাইতো, সেই জন্য এখন তো বর্ষা হয়ে গেছে, সেই কারণে আমি তো বাড়ি ঘাটে বেরিয়েছি, সেই জন্য আপনাকে ভিডিও দেখাচ্ছি। আপনারা আমার কিছু ভালো থাকেন, আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।